আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব স্বামীর বাড়িতে স্ত্রীর করণীয়।
দাম্পত্য জীবন।
কোনো কাগজের তৈরি ফুলের মালা নয় যা নিয়ে খেলা করার পর শিশুরা ছিঁড়ে ফেলে দেয়, বরং এটি বিনীততার এমন এক সুদৃঢ় প্রেমময় বন্ধন যা অমর অটুট থাকে। যদি একবার স্বামী স্ত্রী পরস্পরের মাঝে ভালোবাসার বন্ধন গড়ে উঠতে পারে, সুখে দুঃখে একে অপরের প্রতি দুহাত প্রসারিত করে, তবে পৃথিবীটাই যেন সে দম্পতির জন্য জান্নাতে পরিণত হয়। নারী ও পুরুষ অখণ্ড মানব সমাজের দুটি অপরিহার্য অঙ্গ। এ দুটি অঙ্গ একে অপরের পরিপূরক। এর কোনো একটাকে বাদ দিয়ে সমাজ বা দাম্পত্য জীবন পূর্ণতা লাভ করতে পারে না। কাজেই দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর প্রেমবন্ধন পারিবারিক উন্নতির অনিবার্য শর্ত। বিবাহোত্তর দাম্পত্য জীবনে সমর্থক, সুখময় ও সুন্দর রূপে গড়ে তোলার দায়িত্ব বিশেষ করে নারীদের উপর। কাজেই নারীদের যেভাবে হোক স্বামীর মন সন্তুষ্ট রাখার প্রতি লক্ষ্য রাখা চাই। আচার আচরণ এবং কথাবার্তায় সর্বদা স্বামীর মনকে খুশি রাখতে হবে। কোনো ধরনের আলাপচারিতা ও চালচলনে স্বামী খুশি থাকে, বুদ্ধিমতী মহিলারা তা আগে থেকেই বুঝে নিতে চেষ্টা করে। যে নারী স্বামীর অন্তরে স্থান করে নিতে পারেছে সে সকলের দৃষ্টিতে সম্মানী এবং শ্রদ্ধার পাত্রী। আর যে নারী তা বুঝতে পারেনি সে সকলের দৃষ্টিতে হীন ও নিন্দিত। এক নজরে নারীই পারে স্বামীর মন জয় করে দুনিয়াকে জান্নাতে পরিণত করতে ও নিজ পরকালীন সুখ নিশ্চিত করতে। স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক যদি মধুর ও ভালো হয় এবং একে অপরের সুখে দুঃখে এবং দুঃখী দুঃখী হয়, তবে এমন দাম্পত্যের সংসারটা কাঙ্ক্ষিত সুখের নীড়ে পরিণত হতে বাধ্য। অন্যথায় দাম্পত্য জীবনটাই হবে দুর্বিষহ। কাজেই স্ত্রী যতই রূপসী, শিক্ষিতা এবং আভিজাত পরিবারের কন্যা হোক না কেন, যতক্ষণ সে স্বামীর মনকে জয় করতে পারবে ততক্ষণ তার সৌন্দর্য ও বংশীয় আভিজাত্য মূল্যহীন। স্বামীকে আপন করার জন্য স্ত্রীকে বিচক্ষণতার পরিচয় দিতে হবে।
যে কোনো ধরনের আচরণে স্বামীর মন জয় করা যায়, সেই আচরণগুলো কোনো আল্ট্রা মডার্ন নারীরা তথা অতি আধুনিকা নারীদের কাছে অপছন্দ হলেও একটি আদর্শ সুখী পরিবার ও আনন্দমুখর দাম্পত্য জীবন গড়ার ক্ষেত্রে এক এর কোনো বিকল্প নেই। যে নারীর অন্তরে কোনো প্রেমময়ী স্বামীর প্রতি মহত্তা, গুরুত্ব ও সম্মানবোধ নেই, সে নারীর জীবনটাই যেন মিছে। এ পৃথিবীতে যে সকল পুণ্যবতী মহিষী রমণীগণের আগমন ঘটেছিল, তারা সবাই স্বামীর পদতলে তাদের জীবনকে উৎসর্গ করে গেছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুণ্যাত্মাপন্থীগণ ও সাহাবায়ে কেরামের রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সতীধানী ও রমণীগণ স্বামীর সেবায় যে উৎকৃষ্ট উদাহরণ এ পৃথিবীতে রেখে গেছেন, তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে চিরকাল। তাই আমাদের প্রত্যেক মা বোনদের উচিত স্বামীর খেয়াল রাখা, স্বামীর প্রতি ভালোবাসার দৃষ্টি দেওয়া, স্বামীর মন জয় করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আমিন।